শুভ সকাল বন্ধুরা, আজকে আমি নিয়ে এলাম তোমাদের কাছে ধনে পাতা দিয়ে লুচি করে দেখাবো। তার জন্য আমি কি কি নিয়েছি দেখো, এই যে ধনে পাতাটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর ময়দা, জোয়ান, গোলমরিচ। গোলমরিচটা 4টে দিয়েছি, বেশি দিলে ঝাল হবে। আর এই দুটো কেন দিয়েছি বলো তো, জোয়ানটা দিলাম লুচিটা খোলে যদি অম্বল টম্বল যদি কারোর হয় তাহলে সেটা হয় না, অনেকে লুচি খেলে অম্বল হয়, ওই কারণে আমি জোয়ানটা দিচ্ছি। আর গোলমরিচটা দিলাম, গোলমরিচটা পেটের পক্ষে ভালো, সেই জন্য গোলমরিচটা দিচ্ছি। সাদা তেল এই দিয়ে বানাবো। তাহলে চলো ধনে পাতাগুলো কুচিয়ে নিই। আজকে সকালের জল খাওয়ারটা আমার ইচ্ছা হলো তোমাদের সঙ্গে এটা শেয়ার করি, কেন আমি তো এটা প্রায় সময় খাই, তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, ওই জন্য আজকে শেয়ার করলাম। এগুলো কুচিয়ে আবার মিক্সিতে দেবো। দেখো ধনে পাতাগুলো কুচিয়ে নিয়েছি, এবারে মিক্সিতে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দেখেছো কি সুন্দর হয়ে গেছে? তোমরা ঠিক এরমভাবে করো, তোমরা কিন্তু এরমভাবে লিকুইড করে নেবে পুরো, তাহলে লুচিটা ভালো ফুলবে। আর এই দেখো একটু জল দিয়ে দিলাম, আমি তার অন্য জল দেবো না, শুধু ধনে পাতা দিয়ে করবো। সামান্য চিনি দিয়ে দিলাম। তোমরা যাদের সুগার পেশেন্ট আছে তাদের চিনি দিতে হবে না, চিনি ছাড়াও ভালো লাগবে। এবারে এই যে পাতিলেবু, তোমাদের বলা হয়নি, পাতিলেবুর রসটা দিয়ে দিলাম। টক ঝাল দারুণ খেতে হয় লুচিটা। কড়াই গরম হয়ে গেছে, গোলমরিচ আর জোয়ানটা সামান্য হালকা ভেজে নেব। গোলমরিচ আর জোয়ানটা ভালো ভাজা হয়ে গেছে, ভালো মানে হালকা করে ভেজেছি। এবার আমি গ্যাসটা নিমিয়ে দেবো। ভাজা মশলাটা এবারে গুঁড়ো করে নেবো। আমি 500 ময়দায় এক আটি, বড় আটির এক আটি ধনে পাতা দিয়েছি। তোমাদের বাড়িতে যেরকম লোক কতটা ময়দা লাগে তোমরা সেই বুঝে ধনে পাতাটা দিও। নিয়ে হয়েছে দেখতে পাচ্ছ? দেখো ধনে পাতার মধ্যে মশলাগুলো মিশিয়ে দিলাম। এবারে ময়দা দিয়ে ভালো করে মাখবো। সামান্য তেল দেবো, সাদা তেল। পরিমাণ মতন ময়দা দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নেবো। আর তোমরা সাদা নুনের বদলে তোমরা বিট নুনও দিতে পারো, বিট নুন দিলে আরও স্বাদ হয় খেতে জিনিসটা। বিট নুনটা তো শরীরের পক্ষে অনেকটাই ভালো, খেতেও স্বাদ হয়, তোমরা জানো।
দেখেছো কি সুন্দর মাখাটা হয়েছে? এরমভাবে লুচি করবে, বাচ্চা বড় সবাই চেটে চেটে পুটে খাবে, আর তাড়াতাড়ি করে হজম হয়ে যাবে। জোয়ানটা দিয়েছি ওই কারণে তাড়াতাড়ি হজম হয়ে যাবে। বাচ্চারা ঘুরতে ফিরতে যত ইচ্ছা খাবে, তাতে কোনো ওদের কিচ্ছু ক্ষতি হবে না। এরকম করে করে প্রত্যেকটা লেচি করে নেবো। দেখো হয়ে গেছে ছোটো ছোটো লেচি করা। এবারে এটাকে 10 মিনিটের জন্য চাপা দিয়ে রাখবো। 10 মিনিট পরে আবার আসছি। 10 মিনিট পর আমি ফিরে এলাম। দেখো কত সফট হয়েছে, দেখতে পাচ্ছ? লুচিটা ভালো ফুলবে। কড়াইতে তেল দিয়ে দিলাম, কড়াইটা গরম বসিয়েছিলাম, পরিমাণ মতন তেল দিলাম। তেলটা একটু বেশি দিলাম কেন, লুচিটা ভালো ফুলবে ওই জন্য তেলটা দিলাম বেশি। তেল গরম হতে হতে এবারে ময়দা মাখাটা লুচির সাইজে বেলে নেবো গোল গোল করে। এরকম করে প্রত্যেকটা বেলে নেবো। তেলটাও এদিকে গরম হয়ে গেছে, দেখো তেল গরম হতে হতে এদিকে ময়দাটা বেলা হয়ে গেল। দেখো কি সুন্দর টুমু টুমু করে ফুলেছে, দেখছো? এরকম করে প্রত্যেকটা ভেজে নেবো। না দুটো তিনটে একসঙ্গে দিয়ে দিচ্ছি, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে লুচি ভাজাটা। তোমরা চাইলে রসুন বাটাও দিতে পারো, কিন্তু বেশি দেবে না, যে রসুন ভালোবাসি বলে বেশি দিও না, তাহলে ধনে পাতার গন্ধগুলো কেটে যাবে। সামান্য দিও। হয়ে গেছে প্রত্যেকটা লুচি ভাজা। সকাল সকাল তোমাদের কাছে এলাম, তোমরাও যেন করে খেতে পারো। সকালে জল খাবারটা করে খাও, দারুণ লাগবে। হয়ে গেছে সকালের জল খাবার ধনে পাতা দিয়ে লুচি। তোমরা এরকম ট্রাই করে খাও, খেয়ে আমাকে বলবে কীরকম হয়েছে। আমি আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো লুচিগুলো কত সফট হয়েছে, দেখো লুচিগুলো কিন্তু সফট হয়েছে, দেখেছো? আমি গরম জলটা ইউজ করি না, এতেই আমার অনেকক্ষণ নরম থাকে লুচিটা, আর খেতেও ভালো হয়। আর তোমরা এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার সঙ্গে তোমরা থেকো, তোমরা আছো থেকো, এটাই আমি চাই। আর তোমরা আমার হাতটা ছেড়ো না, আমার সঙ্গে থেকো। টাটা, পরে আবার দেখা হবে। ও তোমাদের তো আমি আরেকটা কথা বলিনি, তোমরা এই ধনে পাতার লুচি আর সবুজ তরকারি খেয়ে বলবে কেমন হয়েছে, কমেন্টে কিন্তু খুব জানিও কেমন হয়েছে, তাহলে আমার খুব ভালো লাগবে এরকম নতুন নতুন রেসিপি করতে। আর তোমরা যদি না কমেন্ট করো আমার কিন্তু ভালো লাগবে না, বলেছিলাম। তোমরা আমার বন্ধু না, সঙ্গে থাকবে সবসময় বলেছি, ঠিক আছে? রাখছি তাহলে।